সাহাবাই কেরামের জীবনী যদি আপনি পড়েন, কোন সাহাবী থেকে কথা পাবেন না যে রসুলের ইন্তেকালের পরে তারা জাঁকজমক ভাবে ঈদে মিলাদুন্নবী পালন করেছে। রসুলের সর্বশেষ সাহাবী আবু তোফায়েল, নাম কি? রসুলের ইন্তেকালের পরেও নব্বই বছর দুনিয়ায় বেঁচে ছিলেন। সেই সাহাবী বলেছেন, আমার জীবদ্দশায় আমি কোনোদিন দেখিনি রসুলের ইন্তেকালের পরে ঈদে মিলাদুন্নবী, রসুলের জন্মদিন মৃত্যুদিন পালন করা হয়েছে। রসুলের সর্বশেষ সাহাবী আবু তোফায়েল যদি এই কথা বলতে পারে, তাদের চেয়ে রসুলের মর্যাদা আমাদের বেশি নাকি? আমরা বানিয়ে ফেলেছি ঈদে মিলাদুন্নবী, আসল জায়গায় নেই, রসুলের আদর্শ মানার ক্ষেত্রে নেই, রসুলের মিশন বাস্তবায়নের কাজে নেই। ওরা বানিয়েছে ঈদে মিলাদুন্নবী। কি আশেকে রাসূল! বেরামপুরবাসী কি বলছি, আবেগ দিয়ে নয়, কথাগুলি বিবেক দিয়ে নেবার চেষ্টা করবেন। ইসলামে যেটা নেই ওটা যদি আপনি করেন, ওটা সওয়াব না গোনা? বলেন। আপনি তো ওই কাজটা করতে পারেন যেই কাজটা আল্লাহ করার জন্য আদেশ দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, সাহাবায়ে কেরামকে প্র্যাকটিক্যাল লাইফে করার নীতিমালা দিয়েছেন। যেটা সাহাবায়ে কেরাম করে না, আপনি কি হয়ে গেলেন, গুরুত্ব দিয়ে ওটা করছেন। আবারও রিপিট করে বলছি, ইসলামে যেটা নেই, নবীজি যেটা করেননি করার ব্যাপারে সাহাবীদেরকে যেটা তাগিদ দেননি, ওটা করা হালাল না হারাম? হ্যাঁ, পবিত্র রবিউল আউয়াল মাস, এই মাসে রসুল পৃথিবীতে এসেছেন, এটা শতভাগ রাইট। সবাই এই বিষয়ে একাত্মতা ঘোষণা করেছেন। রসুল পৃথিবীতে কেন এসেছেন? আপনি যদি কোরআন শরীফকে প্রশ্ন করেন, কোরআন বল রসুল পৃথিবীতে কেন এসেছে, এক জায়গায় নয়, কোরআনের দুই জায়গায় নয়, তিন তিনটা জায়গায় একই কথা আল্লাহ দিয়েছেন। সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াতে পাবেন, সূরা ফাত আঠাশ নম্বর আয়াতে পাবেন, সূরা সফ নয় নম্বর আয়াতে পাবেন। তিনটা আয়াতের ভেতরে একই কথা। আল্লাহ পাক বলেন, আমি আমার রসুলকে পৃথিবীতে কেন পাঠিয়েছি জানো? রসুল যেন সকল দিনের উপরে আমি আল্লাহর দেয়া দিন ইসলামকে বিজয়ী করতে পারে।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলেন, আমার রাসূলকে আমি পৃথিবীতে সত্য দিন সত্য কেতাব সহকারে পাঠিয়েছি। কেন জানো? এই যে লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, তিনি যেন সকল দিনের উপরে, সকল মতবাদের উপরে আমার দিন, আমার ইসলামকে বিজয়ী করতে পারে। রসুলকে এই জন্য পৃথিবীতে পাঠিয়েছিলেন কে? আমরা সবাই জানি রসুল চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। কত বছর? তিন বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের হাতে কালমা পড়ে মুসলমান হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ রসুলের কাছে কালমা পড়ে মুসলমান হলেন। বালকদের ভেতরে হযরত আলী কালমা পড়ে মুসলমান হলেন। হযরত জুবায়ের, অসংখ্য সাহাবায়ে কেরাম এই তিন বছরে গোপনে গোপনে কালমা পড়ে মুসলমান হলেন। বিশ্বনবী প্রায় মাঝে মাঝে পাহাড়ে উঠতেন সাহাবীদের নিয়ে। সেই জায়গায় নবীজি নামাজের তালকিন, ইসলামের নিয়ম নীতি, দিনের খুঁটিনাটি বিষয়গুলি নবীজি শেখাতেন। একদিন নবীজি হযরত আলীকে নিয়ে পাহাড়ে উঠলেন। নবীজি নিজেও নামাজে দাঁড়িয়েছে, পাশে আলী দাঁড়িয়েছে। নবীজির আপন চাচা আবি তালেব এই দৃশ্য নিজের চোখে যেন দেখছে। নবীজি নিচে নামাজে দাঁড়িয়েছে, সাথে তার সন্তান আলীও নামাজে দাঁড়িয়েছে। নামাজ শেষ হবার পরে আবি তালিব ডাক দিয়ে বলে, ভাতিজাই কি দেখলাম, এ আবার কোন ধর্ম? আবি তালিব ডাক দিয়ে বলে, ভাতিজা তুমি আরো বেশি করে করো, আমার পক্ষ থেকে কোনো বাধা নেই, তুমি যত বেশি পারো করো, অসুবিধা নেই। এও আমি এ কথা তোমাকে বলছি, আমি আবি তালিব যতদিন দুনিয়ায় জীবিত থাকবো অন্তত তোমার বিরুদ্ধে কেউ আঙ্গুল বাঁকা করার সাহস পাবে না। তিন বছর রসুল গোপনে দাওয়াত দিলেন। কত বছর? কত বছর? তিন বছর রসুল গোপনে দাওয়াত দিলেন। এবার আল্লাহ তাআলা নবীজির উপরে সূরা শুআরা দুইশো চোদ্দ নম্বর আয়াত নাযিল করে দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন।
হে নবী, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে সতর্ক করুন, ভয় দেখান। আয়াত নাজিল হবার পরে নবীজি আর বসে নেই। সাফা পাহাড়ের পাদদেশে নবীজি উঠলেন। সকাল সকাল বলে ইয়া সাবা সাবা বলে নবীজি যেন আহ্বান করছিলেন। মক্কার কুরাইশদের কানে রসুলের এই কথাটা পৌঁছে গেলেন। সবাই এসে হাজির। নবীজি ডাক দিয়া বললেন, আমি যদি এই মুহূর্তে তোমাদের বলি এই পাহাড়ের পিছনে একদল সৈন্যবাহিনী তোমাদের উপরে হামলা করার জন্য অস্ত্র শস্ত্র নিয়ে আসে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই বলে ফেললেন হ্যাঁ, কারণ আমরা দেখেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোনো মিথ্যে কথা বলে না, আমরা শতভাগ বিশ্বাস করি। নবীজি ডাক দেয়া বললেন, আমি তো দেখতে পাচ্ছি তোমাদের দিকে তাকিয়ে এক আসন্ন আযাবের, এক শাস্তির ভয় আমি করছি, না জানি কখন কোন সময় তোমাদের উপরে এই আযাব নাজিল হয়ে যায়। তোমরা সবাই কি সেই আযাব থেকে, শাস্তি থেকে বাঁচতে চাও? সবাই বললেন হ্যাঁ অবশ্যই। নবীজি বললেন তাহলে সবাই মিলে পড়ো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। এ কথা বলতে না বলতে নবীজির আপন চাচা আবু লাহাব বলে ফেললেন, তুব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, হে ভাতিজা মুহাম্মদ তোমার ধ্বংস হোক, এজন্যই কি তুমি সকালবেলা চিৎকার করে আমাদের জমায়েত করেছো? একথা বলতে না বলতে আবু লাহাব একটা পাথর নিয়ে রসুলের দিকে ছুঁড়ে মারলেন। রসুল মর্মাহত হলেন, মনক্ষুণ্ণ হলেন। আমার আল্লাহ বসে নেই, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা নবীজির উপরে আবু লাহাবের শানে সূরা লাহাব নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। কয় হাত? আল্লাহ তাআলা বললেন হ্যাঁ নবী, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। মা গুনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সে যা উপার্জন করেছে তার ধন সম্পদ কোনো কাজে আসবে না। কে বলছেন?
আপনি যদি সূরা লাহাবের তাফসীর পড়েন অবাক হয়ে যাবেন। বদরের যুদ্ধের কয়েকদিন পরে আবু লাহাবের গলার কাছে একটা ফোড়া উঠলেন, যেটাকে এখন বলা হয় প্লেগ রোগ। প্লেগ, আর ওই সময় বলা হতো এটা একটা সোয়াশে রোগ। জাতির লোকেরা সোয়াশে রোগের ভয়ে আবু লাহাবকে আর বাড়িতে থাকতে দিলেন না, সবশেষে জংলায় ফালিয়ে দিলেন। কোথায়? হ্যাঁ, জংলায় ফালিয়ে দিলেন। ধুকে ধুকে কাতরাতে কাতরাতে ওখানে পড়ে মারা গেলেন। লোকেরা এসে খবর দিলেন আবু লাহাব আর নেই, তার রক্ত, শরীরের মাংস একেবারে দুর্গন্ধে ভরে গিয়েছে। সব শেষে লোকজন দিয়ে, জনবল দিয়ে তারে এরকম মাটি করে পাথর চাপা দেওয়া হয়েছে। আল্লাহ পাক বলেন সায়াসলা নারান যাতা লাহাব। আল্লাহ তাআলা বলেন অচিরেই আবু লাহাব জাহান্নামের লেলিহান আগুনে নিক্ষিপ্ত হবে। কে বলছেন? আল্লাহ তাআলা এই সূরার ভেতরে শুধু আবু লাহাবকেই আখ্যা দিয়েই শেষ করেনি, তার স্ত্রী উম্মে জামিলের কথা আল্লাহ দিয়েছে। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, তার স্ত্রী, তার তার স্ত্রী ছিল কাঠ বহনকারিনী। আল্লাহ তাআলা তার স্ত্রীর কথা কেন দিলেন? শুধু আবু লাহাব রসুলকে কষ্ট দিয়েছে ব্যাপারটা এরকম না, তার স্ত্রীও দিয়েছে। রসুল যখন ঘর থেকে বের হতেন, চলার পথে ওই মহিলা পাহাড়ে উঠে কাটা যুক্ত লতা পাতা এনে বিছিয়ে দিতেন। রসুল কষ্ট পেতেন, এই দৃশ্য দেখার পরে মুসকি মুসকি হাসতেন। নানা ভাবে কষ্ট দিয়েছে। হঠাৎ একদিন পাহাড়ে উঠেছে, আবার ঠিক ওইভাবে কাঠ কেটে নিয়ে আসবে, কাঁটাযুক্ত লতা পাতার ডালগুলি কেটে নিয়ে এসে আবার রাস্তায় বিছাবে। ঠিক ইন the মিন টাইমে পাহাড় থেকে নামতে নামতে পায়ের সাথে একটা পাথর লেগে যায়, মহিলা হঠাৎ করে পড়ে যায়। ওর মাথায় ছিল একটা বোঝা, আর এই বোঝাটা বাঁধানো ছিল একটা রশি দিয়ে। কি দিয়ে? ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি জিদিহা, জিদ মানে গলা। আল্লাহ তাআলা বলেন তার গলার মধ্যে হাবলুন রশি, মাসাদ পাকানো। ওই সময় রশি তৈরি হতো খেজুরের পাকানো আঁশ দিয়ে। কি দিয়ে বলেন? মাথার থেকে যখন বোঝাটা পড়ে যায়, মহিলা চলে যায় একদিকে, বোঝাটা পড়ে যায় একদিকে, মাঝখানে ওই যে রশিটা গলায় বেঁধে যায়। মহিলার থাকার কথা। অবশেষে মহিলা আমার ভাইয়ের কথা বলার উদ্দেশ্য আমার না, যারা এই পৃথিবীতে আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দিয়েছে তাদের পরিণতি এরকমই যুগে যুগে হয়েছে। বলেন না কেন? আপনি সূরা আহজাব তেত্রিশ নাম্বার সূরার বাইশ নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠার সাতান্ন নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াউদুনা আল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া ওয়া'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ আমার রসুলকে যারা কষ্ট দেয়, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, শুধু আখিরাতে না, আল্লাহ বলেন দুনিয়া আখিরাতে রয়েছে তাদের জন্য লানত, অভিশাপ, ধ্বংস। কে বলছেন? ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আর তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি, রেডি করে রেখেছি লাঞ্ছনা কর, অপমান কর শাস্তি। কে বলছেন? বেরামপুরবাসী, আমি জানতে চাই, রসুল আজ পৃথিবীতে নেই, কিন্তু রসুলের উত্তরসূরি হিসেবে এই বাংলাদেশে নায়েবে রসুল আছে না নেই? ওই সময় যারা রসুলকে কষ্ট দিয়েছে তাদের যদি পরিণতি আল্লাহ এমনটা করে দিতে পারে, আজ যারা নায়েবে নবীদেরকে কষ্ট দেয় তাদেরও পরিণতি আল্লাহ করতে পারে না পারে না?